কোচবিহার থেকে চলছিল কলকাতায় গাঁজা পাচারের ছক। পাচারের ঝক্কি এড়াতে বেছে নেওয়া হয়েছিল যাত্রীবাহী বাস। তামাকের পাতার নিচে প্যাকেটবন্দি গাঁজা নিয়ে উত্তরবঙ্গ থেকে রওনাও দিয়েছিল কলকাতাগামী যাত্রীবাহী বাস।
পুলিশি সন্দেহ এড়িয়ে মুর্শিদাবাদে ঢুকেও গিয়েছিল ওই বাস, কিন্তু শেষ রক্ষা আর হলো না। মুর্শিদাবাদ পুলিশ জেলার এসওজি ও রেজিনগর থানার পুলিশের যৌথ টিম ঘিরে ধরতেই ঘটল পর্দাফাঁস। বাসের ছাদের ওপর রাখা তামাক পাতা ভর্তি ব্যাগের মধ্যে থেকেই একে একে উদ্ধার হলো বারোটি প্যাকেটে থাকা নিরানব্বই কেজি সাতশো আশি গ্রাম গাঁজা। ঘটনায় গ্রেপ্তার হয়েছে ওই বাসের কন্ডাক্টর আব্দুল আজিম আল আমানকে। আমানের বাড়ি কোচবিহারের কোতোয়ালি থানা এলাকায়। জানা গিয়েছে, জেলা পুলিশের এসওজি টিমের কাছে সোর্স মারফত খবর আসে কোচবিহার থেকে কলকাতাগামী একটি বেসরকারি বাসে গাঁজা পাচার হচ্ছে। এরপর নির্দিষ্ট সোর্স ইনপুটে পাওয়া খবরের ভিত্তিতে রেজিনগরের পুরনো চেকপোস্টের কাছে বাসটিকে দাঁড় করায় এসওজি ও রেজিনগর থানা পুলিশের যৌথ টিম। এরপরে ছাদে উঠেই প্লাস্টিকের ব্যাগে রাখা তামাক পাতা ভর্তি ব্যাগগুলির উপর করতেই উদ্ধার হয় প্লাস্টিক দিয়ে মোড়ানো গাঁজা। এরপরে একে একে ব্যাগগুলির মুখ সরাতেই উদ্ধার হয় গাঁজার প্যাকেট। এরপরই ধৃতকে আটক করে সেখান থেকে থানায় আনা হয়। পরে তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে রেজিনগর থানার পুলিশ।